এই মাত্র জাস্ট আসলাম দিদি বাড়িতে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ ভাই আমাকে কফি দিয়ে দিয়েছে, আবার সে মুড়ি, ভাই কোনটা ছেড়ে কোনটা খাবো, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ বাবা এখন এই কি কুল এটা, ঠিক আছে, জানি না নামটা ভুলে গেছি, বয়ের কুল না কি কুল। দেখতে পাচ্ছ না একটা নায়ক, এই একটা নায়ক, একটা হচ্ছে নায়িকা, আর এই নায়িকা। গাইস আমি বেকার, এখন আমি আছি রুমে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ ভাই, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে ভাই, অনেক দিনের শখ ভাই একটা নেওয়া, ঠিক আছে ভাইরা দেখতে পাচ্ছ।
A few moments later.
So hey guys, শুভ বিকালবেলা। তো গাইস এখন বাজে বিকাল চারটে, ঠিক আছে। তো এখন আমি ব্লগটা কন্টিনিউ করছি, তার কারণ এখন যাব মানে আর একটু পর যাবো আমি দিদি বাড়ি, ঠিক আছে। তো সেখানে গিয়ে খুব ফাটাফাটি মজা হবে, খুব এনজয় হবে, ঠিক আছে। তোমরা খালি ব্লগটা এন্ড অবধি দেখতে থাকো। তো গাইস এখন দেখতে পাচ্ছ মা এখানে বসে আছে, আমার জন্য এখন পেয়ারা কেটে নিয়েছে, ঠিক আছে। আগে একটা খেয়ে নিয়েছি, ঠিক আছে। হুম, বিকালবেলা এরকম পেয়ারা পেলে আর কি চাই, ঠিক আছে। আর হুম বলো
ওই বিচাও ঢুকেছে একটা ই নারকেল পাতার ইয়ে।
গাইস, পেয়ারা খেতে খেতে আমার মাথাতে এই পেয়ারা বিচা ঢুকেছে, ঠিক আছে। আমার একটা ঝাঁটাঘাঁটি মারছে, ঠিক আছে। তো চলো ঝাঁটাঘাঁটি দিয়ে দিই। তো হ্যাঁ গাইস, যেটা বলছিলাম, ঠিক আছে, আমি দিদি বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে ভাই কালকে কালকে তো ছিল পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে। তো আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল ভাই, আমি তোমাদেরকে বলেছিলাম কেউ কেউ ফিস্ট করবে আর কেউ কেউ ফিস্ট করবে না, ঠিক আছে। তো দিদি আমাকে ফোন করে ডাকলো, ভাই আজকে আমার দিদি ভাই আজকে আমাদের বাড়িতে, ঠিক আছে, সবাই আসবে কুটুম্ব বন্ধু, ভাই ফিস্ট ফিস্ট হবে, ঠিক আছে, তুই চলে আয়। আমি বললাম যে না বাদ দে, ঠিক আছে, কালকে যাবো না, কালকে ফিস্টই করলাম, জোর করার পর, ঠিক আছে, আজকে ফাইনালি ভাই চার মাস পর যাচ্ছি, ঠিক আছে। তার নাম করলাম না, আজকে যাবো দিদি বাড়ি, আমাকে আনার জন্য দাদাবু আসবে, ঠিক আছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো হ্যাঁ গাইস, দিদি বাড়ি যেছি তা কিছু নিয়ে গেলে না হয়, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ বাবা এখন এই কি কুল এটা, ঠিক আছে, জানি না নামটা ভুলে গেছি, বয়ের কুল না কি কুল জানি না, ঠিক আছে, সরি খেজুর কুল, এই মাত্র জাস্ট আমার মাথায় এলো, ঠিক আছে। আর এপাশে দেখতে পাচ্ছ আপেল আর পেয়ারা আছে। আর হ্যাঁ একটা জিনিস, যেহেতু ভাই এটা পঁচিশে ডিসেম্বর কেক খাওয়ার দিন, ঠিক আছে, তাই কেক না আনলে হয়, অবশ্যই কেক আনবো, ঠিক আছে। এখন কেক নেই তো, এখন তো বাজে প্রায় সাড়ে তিনটে, ভাই তোমাদেরকে বললো সাড়ে তিনটে চারটে, আমার দোকান খুলে নি, এই মাত্র দোকানটা খুলবে আর কেকটা আনবো ভাই তখন। তো চলো ফটাফট এখন ড্রেস ট্রেস পরে বেরিয়ে নি, ঠিক আছে। তো চলো এখন ভাবে বেরোনো পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। এই মাত্র দাদাবু আসতেছে, ঠিক আছে, তারপর যাবো দাদাবুর বাইকে হয়ে। তোমরা খালি দেখে নাও ভাই আউটপুটটা কেমন আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। চলো তোমাদেরকে এবার দেখাই, হ্যাঁ দেখতে পাচ্ছ কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাও, চলো আর বলো, ঠিক আছে ভাই। তোমাদের ভাইকে হিরো লাগছে না? তো চলো এর মধ্যে একটা কমেন্ট করে দাও, ঠিক আছে। তো চলো ফটাফট দাদাবু আসুক, তারপরে যাওয়া যায়। তো গাইস এই মাত্র দাদাবু আসলো, ঠিক আছে। এখন ব্যাগটা নিয়ে নিয়েছি, তো এখন যাবো দাদাবুর সঙ্গে, ঠিক আছে, দিদি বাড়ি। তো চলো ফটাফট যাওয়া যাক। তো গাইস এই মাত্র জাস্ট আসলাম দিদি বাড়িতে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ ভাই আমাকে কফি দিয়ে দিয়েছে, আবার সে মুড়ি, ভাই কোনটা ছেড়ে কোনটা খাবো, ঠিক আছে। আর আমার সব খাবো। এবার দেখতে পাচ্ছ না একটা নায়ক, এই একটা নায়ক, একটা হচ্ছে নায়িকা, আর এই নায়িকা। গাইস আমি বেকার, ঠিক আছে ভাই, কি করবো, এতগুলা নায়ক নায়িকার মাঝে আমি পুরো বেকার, ঠিক আছে।
তুমি তো বেকারি বেকারি।
সবাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ
তো আজকে ফিস্টে খুব মজা হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
খুব মজা হবে তো?
আপনার নাম কি? আপনার নাম কি সামান্দি?
আমার নাম তো গাইস আমাকে এরা সুমন্দি বলে ডাকছে, ঠিক আছে, কিছু বলার নেই, ঠিক করেছো।
হ্যাঁ সামান্দি। ঠিকই করছি।
তো গাইস আমার তো খুব লজ্জা লাগছে, ঠিক আছে, কারণ ফার্স্ট টাইম দিদি বাড়িতে ব্লগ বানাচ্ছি, ঠিক আছে।
লজ্জা লাগে।
তো কতটা এক্সাইটেডমেন্ট আমি তো নিজেও জানি না, ঠিক আছে। তো ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে তো? তো গাইস দেখতে এরা তো ভরপুর মজা নিয়ে নেবে, কারণ এদের তো কোনো লজ্জা নেই, এদের নিজেদের বাড়িতে আছে, ঠিক আছে? আমার তো খুব লজ্জা লাগছে, ঠিক আছে। তো চলো ব্লগ।
আপনি আপনার দিদি বাড়ি এসেছেন, তার জন্য কি লজ্জা?
হ্যাঁ
ऐसा मत करो मेरी जान।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটার জন্য লজ্জা না, আমি ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি তো সেটার জন্য।
লজ্জা।
এ দেখতে পাচ্ছ আমার দিদি ভাই, দিদি ভালো আছেন তো? হ্যাঁ, দিদি লজ্জায় পালিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক ব্লগটা এন্ড অব্দি দেখতে থাকো, খুব মজা হবে, ঠিক আছে। তো চলো ফটাফট খেয়ে নিই ভাই, কোনটা ছেড়ে কোনটা খাবো। তো গাইস এখন ভাই খাওয়া দাওয়া ফুল কমপ্লিট, ঠিক আছে। তো এখন বাইরে হচ্ছে রান্না, ঠিক আছে ভাই, এলাই ব্যাপার, মাংস মাছ ফ্রাইড রাইস ভাই সব রকমের রান্না হচ্ছে, ঠিক আছে। ভাই আমি তো লজ্জায় ব্লগ করতে পারছি না, কারণ ভাই বুঝতেই তো পারছি ফার্স্ট টাইম দিদি বাড়িতে ব্লগ বানাচ্ছি, ঠিক আছে। আমাকে সবাই বলছে ব্লগ বানাতে, তুমি আমি ব্লগ বানাচ্ছি না ভাই। তো চলো ভাই একটু ভাই আমি জানি এই ব্লগে মজা হচ্ছে না, ঠিক আছে, তবু কী করবো, যতটা মজা হচ্ছে একটু লাইক আর subscribe করে দে, ঠিক আছে।
কাঁদে কিছু নাই।
এই এখন আমাদের রান্না বান্না ফুল কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা গেছি বরফ পানি, ঠিক আছে, আমাকে ছুটাচ্ছে এখন, ঠিক আছে ভাই। আমি এখনো বেঁচে আছি, ঠিক আছে। ওখানে বরফ আছে, ওখানে আমার বাঁচাইতে হবে, ঠিক আছে। এখন ছুটাচ্ছি, এখন চোর, তো দেখা যাক পারি কিনা। তো দেখা যাক ভাই, শেষ পর্যন্ত দেখো খাইলে কি হয়। আমি পারবো ডালিকে? তাই আমি একা বেঁচে আছি, ঠিক আছে, সবাই আর সেই বাচ্চাটা এই জায়গায় থাকলে হবে না, ঠিক আছে, এই জায়গায় থাকলে হবে না। তো চলো। তো গাইস এখন ভাই খেলাধুলা কমপ্লিট, ঠিক আছে। এখন আমি আছি রুমে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ ভাই, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে ভাই। অনেক দিনের শখ ভাই একটা নেওয়া, ঠিক আছে। ভাইরা দেখতে পাচ্ছ ভাই, আমার তো ভাই চম ভিআইপি, ঠিক আছে। কার এবার দেখাচ্ছি, ঠিক আছে ভাই। এসে একটু মুখটা ঘোরাও তুমি, ঠিক আছে ভাই। দেখে মনে হবে ভাই iPhone seventeen, ঠিক আছে ভাই। কি করবে ভাই, একটু সাপোর্ট করো, ঠিক আছে। দাদা আমি মনিটাইজটা করে দাও subscribe করে ভাই। আমাকেও একটা স্বপ্ন আছে, ঠিক আছে, iPhone seventeen ভাই, ক্যামেরা সেই সেই। তো চলো বাইরে এখন সবাই খেতে বসে গেছে, তো চলো ফটাফট খেতে বসে পড়ি, কারণ খুব জোরে খিদে পেয়ে গেছে, ঠিক আছে। তো চলো। তো গাইস এখন বাজে সাড়ে দশটা, এখন প্রায় খাওয়া দাওয়া ফুল কমপ্লিট। এখন এসে গেছি একটি রুমে, ঠিক আছে। তো গাইস এখন দেখতে পাচ্ছ ভাই ঠোঁটে ভাই বড়লিং ঘষে নিয়েছি, কারণ বুঝতেই তো পারছো ভাই শীতকালে এবেলা ভাই ঠোঁট ফোঁট কখন ফেটে যাবে কোনো বলা যায়নি, ঠিক আছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকে ভিডিওটি কেমন হলো অবশ্যই তুমি একটু কমেন্ট করে জানাও। আমি তো জানি আজকে ভিডিওটি ভালো লাগবে, কারণ বুঝতে তো পারছো ফার্স্ট টাইম দিদি বাড়িতে এসে ভিডিওটা বানাচ্ছি ভাই, একটু তো বুকে ভয় ভয় লাগবে, তাই না? তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলটাকে subscribe লাইক করে দিও। চলো বাই।